আসসালামু আলাইকুম। এটা চাঁদ রাত্রে, তো ইফতারি শেষে একটু চটপটি করে নিয়েছি। চটপটির ভিডিওটা দেওয়া আছে, সবাই দেখে নেবেন। তো এই যে সব কিছুই সুন্দর করে নিয়ে ছোট যে সদস্যগুলো বাসায় তাদের নিয়ে সুন্দর করেই ঈদের রাত আগের রাতটা খুবই আনন্দে কাটিয়ে দিলাম মেহেদি হাতে দিয়ে। তো এখন পরের দিনের সকালের কোনো ভিডিও আর করতে পারি নাই। তো সকালবেলা যেহেতু আম্মুদের বাসায় চলে যাব, তো দুপুরে বারোটার দিকে গুছিয়ে নিয়েছি। ঈদের নামাজ পড়ে আসছে ওরা। তারপরে তখন আমার দেবর বলল যে আজ খাওয়া দাওয়া ওদের বাসায় করে তাই বের হতে হবে। তো এটা মুরগির বিরিয়ানি করেছিল, তো সেটা ছাদের উপরে গিয়ে সবার জন্য এই যে বেড়ে দিচ্ছে। এখন এটা খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। তো এই যে সবাই বসে পড়েছে, পুরো বাড়ির সব ছেলে মেয়ে দিয়ে বড়রা দিয়ে। তো দুপুর বারোটার সময় একদম এতটা গরম, তার ভিতরেও আনন্দ করে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে এটা নিয়ে ভালোই লাগলো। তো প্রতিটা প্লেটে সুন্দর করে শসা দিয়ে বিরিয়ানি দিয়ে আর ডিম দিয়ে দিয়ে দিচ্ছে। দিয়ে এই যে সব ছেলে বউ শাশুড়ি আমরা সবাই একসঙ্গে আছি, দেবর ভাসুর মিলে। তো আমি ভিডিও করার জন্য এখনো বসি নাই, ভিডিওটা করতেছি যে আপনাদের সাথেও শেয়ার করে নেওয়া যাক যে পরিবারের সবাই মিলে আনন্দ করে খাওয়া দাওয়াটা। এই যে আমার মেয়ে খেতে বসে আছে। তো আমাদের একদম গোছানো হয়ে গেছে, তখনই খাওয়া দাওয়া করে বের হয়ে যাব। তো এর জন্য আর আমার ঘরের ভিডিওগুলো আর করা হয় নাই। তো দেখুন খুবই আনন্দ করে সময়টা কাটালাম। তো দুপুরবেলা গরমের জন্য সবাই পোশাক আশাক খুলে ছাদের পরে নিরিবিলি খাওয়া দাওয়া করে নিচ্ছে। তো তার ভিতরে ভিডিওটা করা আমাদের গোছানো, তো তার জন্য আমরা বেরিয়ে যাব এই জন্য। তো এই যে আমার ছেলে বসতে পারতেছে না। তো এটা আমার দেবরের মেয়ে, এই যে আমার মেয়ে আর ওর আব্বু ভিতরে বসে আছে। সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করতেছি।
তো ঈদের দিন দুপুরবেলা সবাই একসঙ্গে সময়টা কাটানো হলো, খুবই আনন্দের একটা বিষয়, মজা করে সময়টা কেটে গেল। তো এখনও কিন্তু আমি খেতে বসি নাই। তো এরপরে আমি আমার ভাতটা নিয়ে ঘরে চলে গিয়েছিলাম, তার কারণ এতটা গরম ছিল। তো এই যে আমার মেয়েটা কিন্তু এখনও খেতেই আছে। এদিকে খাওয়া দাওয়া শেষ করে আমাদের বাসায় চলে আসছিলাম। তারপরে সন্ধ্যের দিকে সবাই মিলে মেলা বসেছে, তো মেলায় ঘুরতে চলে আসলাম। তো তার একটু ছোটোখাটো ভিডিও নিয়ে নিলাম। তো কিছু ছোটো টুকিনাকি টুকিটাকি জিনিসপত্র কিনে নিয়েছিলাম সে, আর এগুলো তো নেইনি, এগুলো তেমন একটা ভালো লাগলো না। তো সবগুলোই দেখার পরে দেখুন ভালোই, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি, তো আমি নিলাম না। এইবার মেলায় চলে আসছি, এই যে নাগরদোলনা সব কিছুই। এদিকে কিছু সেফটি পিন বুরুজ এগুলা কিনতেছি, তার কারণ আগের থেকে ঈদের মার্কেট হয়ে গেছে, আর এগুলা কেনার তেমন কিছু নাই। তারপরেও মেলায় ঘোরাঘুরি করলে একটু ভালো লাগে, তার জন্য তো এই সব কিছু ছোটোখাটো একটু করে ভিডিও করে নিলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে তার জন্য। তো এইভাবে কিন্তু বেশ ভালোই লাগলো, খুবই কষ্ট হয়ে গেছিলো, তারপরে আনন্দটা করলাম। এর ভিতরে ঘুরতে ঘুরতে ছেলের বায়না এসে গেল, নাগরদোলনায় উঠবে। তো দেখলেই তো কেমন একটা লাগে, তারপরেও দিয়ে দিলাম ওঠার জন্য। তো এই যে দেখুন, এই নৌকাটা দেখলেই ভয় লাগে, তবুও ছেলে পেলে উঠতেছে। তো আমারটা আমার ছেলেটাও উঠে গেল। তো বেশ আনন্দ করে ঈদটা কাটিয়েছি। এই যে দেখুন, ওর সিরিয়ালে দাঁড়িয়ে আছে যে নৌকায় উঠবে, কিন্তু উঠতে পারতেছে না, এতটা ভিড়। তো আমার মেয়ে, আমার বোনরা আর আমার ছেলে, আমরা নিচে থেকে সেটাগুলো ভিডিও করব। তো এখন এই যে সিরিয়ালে রয়েছে, এখন ওরা অনেকেই কাগজ নিয়ে উড়িয়ে দিচ্ছে। তো একটু ভিডিও করে নিলাম। এরপরে আমার ছেলেরা উঠবে, সিরিয়ালে এখনও দাঁড়িয়ে আছে। তো বেশ বড়ই একটা মেলা বসেছিল।
তো আধা ঘন্টার পর গিয়ে ওই যে আমার ছেলেটা উঠে গেছে, হাত উঁচু করতেছে, তো তাও একটু ভিডিওটা করে নিলাম। তারপরে এর থেকে নেমে আবার দোল নাগরদোলনায় উঠবে। তো এই যে নাগরদোলনায় উঠে গেছে, উঠে সেটাও একটু ভিডিও করলাম। তো অন্য নাগরদোলনায় ছেলেরা কাগজ ছিঁড়ে নিয়ে গেছে, আতশবাতি যে কত কিছু যে করতেছে, তার ভিতর দিয়েই আনন্দ করে পুরো ভিডিওগুলো করে নিলাম। তো এখন এই যে নেমে আসতেছে, তো দেখুন আমার ছেলেটা যে নেমে আসতেছে। তো এইভাবে এবার ঈদটা কাটিয়ে ফেললাম। তো রাত্রে একটা মজার বিষয়, ওইখান থেকে হেঁটে আমরা বাসায় চলে আসছিলাম খুবই আনন্দ করে মজা করে। এই যে চলে আসছে, এখন এই যে গেটের বাইরে চলে আসছি, এখন কিন্তু বাসায় যাওয়ার পালা। তো বাইরে আসলে এতটা নীরব, ওর ভিতরে যে এতটাই।
তো ঘোরাঘুরি করতে করতে আমার বোনের মেয়েদের সঙ্গে দেখা হয়ে গেল। বোনরা মেয়েদের নিয়েও ঘুরতে আসছে, তো ছোট একটি ভিডিও নিয়ে নিলাম। তো এরা দুই বোন কিন্তু যমজ, দেখে বোঝা যায় না, দুইজনই আলাদা দেখতে। তো ঈদের দিনটা খুবই আনন্দের ভিতর দিয়ে পরিবারের সঙ্গে সবার সঙ্গে এনজয় করলাম। আল্লাহ হাফেজ।